যখন হাইটা যাই না, তখন কেড়ে জানি আমি ভিসারা কিছু দেই না।
এটা তিন বেলা এক গ্লাস পানির সাথে চুবিয়ে চুবিয়ে তারপর খাবি। সব সমস্যার সমাধান এই লাল বাবার কাছে আছে। প্যারাসিটামল তিন বেলা।
এই যে ঘুরতাছি আমি, এই সমস্যাগুলো যে আমি কারে কই, আমি এই সমস্যার কারণে আমি ঠিকমতো কিচ্ছু করতে পারতাছি না। আরে হাসানে দেওয়া যাইতাছে, আজকে দেই হাসান দিয়ে আমি সমস্যাটা সমাধান করতাম। এ হাসান!
আরে আমানে ডাকতাছে, আমানে না। এ খারা খারা, কিসে কিসে তোর ক?
আয় আয় ভাই, আয় আয় আয়, তোর লগে একটু কথা আছে, আয়।
সায় সায় মধ্যে খারাপ, আমি আইতেছি আইতেছি। কিসে হাওয়াইতেছিস কা?
আরে ভাই ফোন, আমার তো অনেক সমস্যা শেষ নাই।
কিসে
আমার প্রথম সমস্যা হলে আমি ঘুমাইলে কেটে জানি আমি চোখকে দেই না। এখন এটা সমস্যাটা কিন্তু কইতে পারবি?
বলত নাকি? আমরা তো ঘুমাইলে চোখে দেই না। দেখি কি কইতারি কি। আচ্ছা তুই ঘুমাইলে তো চোখে দেওয়াস না, এটা তোর এক প্রথম সমস্যা।
হ ভাই, এই সমস্যাটা হ ক।
ঠিক আছে, আজকে আমি তোর একটা সমাধান দিয়ে দেই। তুই ঘুমাইলে যেহেতু চোখে দেওয়াস না, তুই আর ঘুমাইস না, ঘুমটা বাদ দিয়ে দিবি।
আরে ভাই তুই এটা কস কি? এইভাবে যদি আমি না ঘুমাই তাহলে আমি চলবো কেমনে? এখন যাক, এইভাবে আমার সমাধান হইতো না। এখন দ্বিতীয় সমস্যা হইলো তোর আমি কেটে জানি এই শীতের মধ্যে ঘুমাইলে আমার খালি মুতে ধরে।
আরে বলত, আমরাও তো ঘুমাইলে ইয়ার শীতের মধ্যে মুতে ধরে, তো এটা কি সমস্যা হইলো?
এখন এটা একটা সমাধান কর।
মানে এটা কি তোর সমাধান চাই?
ও ভাই সমাধান দে।
আচ্ছা একটা সুন্দর একটা সমাধান দেই, আগেরটার মতো সুন্দর সমাধান।
ও ক। ও
তোর যেহেতু ঘুমাইতে গেলে মুতে ধরে রাত্রে, তো তুই 21 দিন পানি খাইস না।
ও আরে তুই এটা কইলি কি? 21 দিন যদি একটা মানুষ পানি না খায় তাহলে কিভাবে মানুষটা বাঁচবো? তুই কি আমার মারার ফিলন করতাছিস নাকি? আমার ইতান চলতো না ভাই। এখন 3 নম্বর সমস্যা হইলো, আমার আরেকটা সমাধান করে তুই যদি পারস ভাই আল্লাহর হস্তে। এখন 3 নম্বর সমস্যা হইলো আমি কেটে জানি রাস্তা দিয়ে হাঁটলে সামনে হাঁটলে ভিতর মানুষ দেই না, এটা সমাধান কর।
কি করলি তুই? আটলে মানে পিছনের লোক তুই চোখে দেওয়াস না,
না আমি খালি হাঁটি, তাহলে ভিসা কারা কি হয় আমি দেই না।
তো তোর মাথাটা আমি ঘুরাই দেই।
আরে ভাই তুই তো কইতাছিস কি, তুই তো আমার মারার এনে ফেলান করতাছস। তুই যদি আমার গার যদি আপনি ঘুরাই দেস তাহলে কি আমি বাঁচমু? আমার তো গার ভাঙ্গা লাগে তুই কইতাছস না। আমি বুঝছি তোর সমাধানে ভাই হইতো না। আমার ভাই এমন সমাধান দে যে গাছও ভাঙতো না, না কেন জানি কয় কথাটা, গাছ ভাঙবো কিন্তু লাড়ি ভাঙতো না। অন্য ভাই তুই আমার এমনি লাড়িটা বাঁচায় তুই আমার গাছ ভাঙ্গা দে, এমন একটা সমাধান ভাই পারলে দিয়ে দে, আমার আর ভাল লাগে না ভাই।
হ্যাঁ, যে সেরা ভাঙ্গার সমস্যার কথা কইছে, এটা কি সমাধানটা দিয়ে আমি পাইছি। একটা সেরা ভাঙ্গার সমস্যা হ্যাঁ সমাধান হ্যাঁ দিতে হইব, একজন আছে। আচ্ছা রাখ, তুই যেহেতু কইছ সমস্যাগুলা, মানে আমার কাছে একজন লোক আছে, ফাগলা বাবা, অনেক হ্যাঁ তোর সমস্যার সমাধান দিতে পারবো।
পাগলা বাবা কোন ভাই যেমন হোক আমার তাড়াতাড়ি লইয়া যায় পাগলা বাবার কাছে।
তাহলে আয়, চল চল যাই, আয় তাড়াতাড়ি চল।
আয়। আরে ভাই তুই কোন দিকে আড়াইতাছস? কই তোর পাগলা বাবা কি কইলি ক তাড়াতাড়ি ক।
পাগলা বাবা রে যদি পাইতে চাস তাহলে এমনি খুঁজে পাবি না, মনে মনে তালাশ কর আর ওই যে গাছের দিকে খোঁজ, দেখ পাগলা বাবা ফাইলাবি।
পাগলা বাবার গাছ আছে ওই তুই গাছে গাছে কস, আমি তো বাবার
ওই যে ওই যে দেখ, ওই যে ওই যে ওই যে পাগলা বাবা, ওই যে পাগলা বাবা।
পাগলা বাবা।
এটা তোর কাছে তোর বাবা মনে হইলো, বাবাই দিয়ে না কি যেন লাল ইয়ে আছে, লইয়া দিয়ে ঘুমায়।
তুই এই বাবার সম্বন্ধে কিছু জানোসই না, এর নাম হইছে পাগলা বাবা।
ওইটা পাগলা বাবা, আচ্ছা তোর বাবা ডাক দে।
তুই ডাক দে, তুই ডাক দিলে নামবো, আমি ডাক দিলে নামতো না।
বাবা, ও বাবা।
<laughs> লাল বাবা, লাল পাগলা লাল বাবা জিন্দাবাদ। আহেন্তি আহেন্তি আহেন্তি।
রে তোর বাবাই দি কিন্তু কথাবার্তা কয় না, তোর বাবা আবার এটা কি কইতাছে? আবার কইয়া দি মুখে ভিড়ে দিয়ে দিল। বনাম তোর কথাবার্তা কই।
<laughs> কিরে বাছাধন, তুই আমাকে ডাকছিস পাগলা বাবা বলে? এখন আর আমার নাম পাগলা বাবা না। 2024 সালে আমার নাম আছিল পাগলা বাবা, কিন্তু এখন আমার নাম লাল বাবা। লাল বাবা জিন্দাবাদ। <laughs>
আরে ডায়লগ বাজি বাদ দেন, আপনার লাগি কাস্টমার লই আইছি, নামেন।
আগে বলবি না?
বাবাই কি ঘুষমুস খায় নাকি বুঝলাম না, টিয়ার কথা শোনার পরে দি ফালদা উঠলো।
সব লাল বাবার কারিশমা। সব সমস্যার সমাধান এই লাল বাবার কাছে আছে। প্যারাসিটামল তিন বেলা।
কার কাছে লইছ? যাই দিয়ে এলিবিতে ডাক্তার নাকি?
আরে তুই জানোস না, উনি এলিবেতি কর, সোমাবেতি কর, সবই উনি জানে, সব জ্ঞান ওনার মধ্যে আছে। তোর যে সমস্যা তুই খুললা ক, উনি সমাধান দিব, তুই খুললা ক।
কি সমস্যা তোদের বাছাধন, বল আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন ওইখানে বন, বইয়া ওনারা সব কথা শোনেন। আইন, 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 আইন।
বাবা আসেন।
আইন।
বাবা আসেন। তোর বাবা এমন আড়ে কে, কি প্রতিবন্ধী নাকি? এমন আড়ে কে?
আরে, ওই, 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 বাবা শুনলে পরে রাগ হইব।
আচ্ছা ঠিক আছে, বসেন। বন। বন, বাবা, বন।
বন, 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 বন।
বন।
বল বৎস, তোদের কি সমস্যা? বল আমার কাছে খুলে।
নে, তোরে এখন লাল পাগলার কাছে আইনা দিলাম, এখন তোর যা সমস্যা আছে, তুই লাল পাগলার কাছে খুলে ক, উনি তোর একটা সুন্দর একটা সমাধান দিয়ে দিবে। তুই খুলে ক ওনার কাছে।
<laughs> বল তোর প্রথম সমস্যাটা।
উনি, বাবা, আমার প্রথম সমস্যা হইলো, আমি কেড়ে জানি ঘুমাইলে আমি চোখে দেই না।
হ্যাঁ, বুঝলাম। এটা তো কোনো সমস্যাই না। তো আর দ্বিতীয় সমস্যাটা শুনি। <laughs> বল তোর দ্বিতীয় সমস্যাটা।
বাবা, ওই নাকি? বাবা, আমার 2 নাম্বার সমস্যা হইলো, আমি কেড়ে জানি এই শীতের মধ্যে ঘুমাইলে আমার খালি মুতে ধরে।
তৃতীয় সমস্যা। <laughs> বল তোর তৃতীয় প্রশ্নটা।
বাবা, 3 নম্বর সমস্যা হইলো আমার, আমি রাস্তা দিয়ে যখন হাইটা যাই না, তখন কেড়ে জান আমি পিছনে কিছু দেই না।
<laughs> এই দে, আমার তো বড় পাগল, দিয়ে দে একটা ওষুধ, খাইব না। তাহলে নে, তোর সব সমস্যার সমাধান এই লাল ফলটা। তুই খাবি তিন বেলা চুবিয়ে চুবিয়ে, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে। <laughs> সমস্যাটা কি তোর না?
হ বাবা।
তাহলে নে ফলটা, এটা তিন বেলা এক গ্লাস পানির সাথে চুবিয়ে চুবিয়ে তারপর খাবি, ঠিক আছে? তাহলে যা, নিয়ে যা।
ঠিক আছে, ল ল ল, ল ল পাগলা,
বুঝলাম তো বাবা, তো আমি গেলাম নাকি? আর আমার জন্য একটু দোয়া করুন, একটু মাথাটা মাথায় একটু হাত দিয়ে দেন বাবা।
দেন একটু হাত দিয়ে দেন, দেন দেন।
দেন।
থু, থু।
বাবা হিসাব দিল নি। তো যাই গে বাবা, হ্যাঁ সব ভালো থাকেন বাবা।
এই বাচ্চাদন, দাঁড়া, তোদেরকে আমি খুশি করেছি, তোরা আমাকে খুশি করবি না?
তোর আবার কি কয়?
ও বুঝছি বুঝছি, মানি মানি মানে টাকা টাকা দিতে হবে।
তোর হাজার লাগবো?
দে 100 টাকা দিয়ে দে,
তোর বাবা কে করবো? তোর বাবা পাগল মানুষ, তোর এটা
100 টাকা দিয়ে দে।
তুই দে বাবার, আমার দেখলে ডর করে দিয়ে আমার বাবা।
এই যে পাগলা, এই ধরেন 100 টাকা। তো পাগলা, আমি একটা প্রশ্ন করি, 100 টাকা যে আপনাকে আমি দিলাম, তা আপনি 100 টাকাতে কি করবেন আমাকে একটু বলেন তো হইলে।
হা হা হা, এই 100 টাকা দিয়ে আমি গাঁজা খাবো।
কি কয় তোর বাবা, কি বলে গাঞ্জা খাইবো?
যেমন তো শুনছ, আর কি কইস না, কারণ আয় আয় জায়গা আয় আয়।
টাকার গন্ধ কতটুই না ভালো, কিন্তু গাঞ্জাতে কম।
শেষ শেষ কাম শেষ। ভিডিওটা কেমন হয়েছে তাড়াতাড়ি কমেন্ট করে কোন তাড়াতাড়ি।